أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া আলবিয়া দিনারপুর মাদ্রাসা উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চভূমিষ্ঠ জাতির কর্ণধার, দেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত দয়া করে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে কনকনে শীতে জাতির ক্লান্তি লগ্নে ঐতিহ্যবাহী মাদ্রাসার বার্ষিক সম্মেলনে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সে সপ্তাহে কৃতজ্ঞতা গ্রহণ করার জন্য প্রত্যেকের হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করছে, আলহামদুলিল্লাহ। লম্বা চড়া কথা বলবো না, শুধুমাত্র আমার ওয়াদাটুকু রক্ষা করার জন্য অসুস্থ শরীর নিয়ে মাহফিলে হাজির হয়েছে। শরীরে এখনো কম্পন আছে, শরীর কাঁপতেছে, জ্বর ঠান্ডা, আসার কোনো ইচ্ছা ছিল না। তারপরও কর্তৃপক্ষ তো অনেক সময় বা শ্রোতারা মনে করে বক্তা না ও আর মিস করলে অন্য কোনো জায়গায় গেছে না, মজুর এখন ঠিক না? এমন একটা কুধারণা অনেক সময় আলোচকদের ক্ষেত্রে থাকে, যার কারণে অসুস্থ শরীর নিয়ে এর ভিতরে আবার আমার গাড়িও দিল ডিস্টার্ব, আরেক গাড়ি নিয়ে বাদ মাগরিব এরাও একই অবস্থা, হুজুর সালাম দিয়ে চলে যাবে। তো সালাম দিতে গেলাম আর কি সিলেট দয়াময়, সালামের ভিতরে বাদ মাগরিব থেকে আসা পর্যন্ত সোয়া এক ঘন্টা নাই, সালাম নাই। এরপরে এখানে দাওয়াত রাখলাম, আমি বললাম যে দেখেন গাড়িরও সমস্যা, দ্বিতীয় নম্বর শরীরও বেশি ভালো না, না আসলে কেমন হয়। যিনি আমার সঙ্গে যোগাযোগ রাখতেছেন উনি বলে শুধু দোয়া যাচাই দেবে। তো সব মিলায়া দোয়া চাওয়ার জন্য এসেছি, খুব দ্রুত গতিতে এসেছি। আল্লামা মোনাজেরে জামান খতিবুল উম্মা, বর্তমান সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবার তর্জমান আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বরকাতুহুম যখন খুতবা পড়েন তখন আমি মাদ্রাসার মাহফিলের গেটের সামনে, এরপরে এখানে দাঁড়ায় ফোন দিলাম যে না আসলে কেমন হবে, উনি বলছে দোয়া চাইয়া যায়। তো এখন দোয়া চাইতে আসলাম, এরপরও কয়েকটা কথা না বললে তো হয় না, হক তো আদায় হবে না। এজন্য শুধুমাত্র কোরআন শিক্ষার উপরে, কোরআনের উপরে দুই চারটা কথা বলবো। এই কোরআন যে আল্লাহ নাজিল করে আমাদের কাছে আমানত দিলেন, আমরা মুসলমান হিসেবে কোরআনের উপরে আমাদের দায়িত্ব বা কর্তব্যটা কি, এই কর্তব্য বিষয় বুঝাইতে গিয়া বর্তমান সময়ে সর্বশ্রেষ্ঠ আলেম যাকে বলা হয় মুজাদ্দিদে জামান ফকিহুল উম্মাহ জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহু ইসলাহুল খুতবাতে তিনটা আমলের কথা বলেছেন। জোরে কম কয়টা? আরো জোরে বলেন না। এর মধ্যে এক নম্বর হলো কোরআন শরীফের হক আদায় করতে হলে প্রত্যেকটা মুসলমান সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত শিখতে হবে। তাহলে বলেন কোরআন শরীফ শুদ্ধ করে কেন শিখবেন এবং শিখবেন কোথা থেকে? কোথা থেকে শিখবেন? এই প্রশ্নের জবাবটা আপনারাই দিবেন। বলেন তো দেখি, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে হলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলে ভালোভাবে শিখাই দিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সিলেট এমসি কলেজে, এই যে ভাইরাল একটা কলেজ আছে না, ইডেন কলেজ, ওই যে ইডেন, জানেন আপনারা? তাহলে কোথা থেকে শিখবেন? এই কোরআন শিক্ষা বিদ্যা নিকেতন প্রতিষ্ঠানটা কোনটা?
সহজ ভাষায় আমি যতটুকু জানি, এই দেশের মসজিদের সুবাহী মক্তব এবং মাদ্রাসা, বিশেষ করে বাঙালি জাতির জন্য কওমি মাদ্রাসা। কথা কন ঠিক না? এই আজকের দিনারপুর মাদ্রাসা, কথা কন ঠিক না? কারণ এই জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরআন শিক্ষা করা যাবে না, কোরআন বোঝাও যাবে না। একমাত্র শিখতে হলে, বুঝতে হলে দিনারপুরের মতো দেওবন্দি মাদ্রাসায় আসতে হবে। কথা বল ঠিক না? আর জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান তারা শিক্ষা দিবে কিভাবে? যারা শিক্ষক তারা নিজেরাই তো সূরা ফাতিহা অনেকে শুদ্ধ করে পারে না। কথা বল ঠিক না? হ্যাঁ, তারা কোরআন পারে না, কিন্তু কোরআন শিক্ষাকে কিভাবে ম্যানেজ করা যাবে এটা খুব ভালোভাবে পারে। কথা বল ঠিক কিনা? কিছুদিন আগে দেখলাম এক পত্রিকার মধ্যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের প্রাইমারি একটি শিক্ষা সিলেবাসে ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের মধ্যে কোরআন শরীফের ছবি এক জায়গায়, দেবতার ছবি আরেক জায়গায়, মানে পাশাপাশি। দেখছেন না আপনারা? আরে কথা বলেন, দেখছেন না? এটা যারা বুঝেন, এই দেশে যত জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলির বিশেষ বিশেষ চেয়ারে ধর্মীয় শিক্ষাকে কিভাবে মাইনাস করা যায় এই চিন্তায় তারা দিন রাত কাটায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের জানা রাখা উচিত, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলাম মিশিয়ে দিল কওমি মাদ্রাসা বাংলাদেশে আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? তবে একটা কথা তাদের জেনে রাখা উচিত, এই দেশের সংসদ সদস্য সহ শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্বরত যত টিচার আছেন সকলের বেতন আমরা দিই। কথা বলেন ঠিক কিনা? বেতন কি তারা বাবার কাছ থেকে আনে না আমরা দেই? এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানের ঘাম জলা, রক্ত জলা, এই পরিশ্রমের বিনিময়ে রক্ত দ্বারা এই দেশের শিক্ষকদের বেতন দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা চাই মাইনাস নয়, প্রাথমিক বিদ্যালয় থেকে ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম, উলামায়ে হক্কানি, নারায়ে তাকবীর।
সব কথা বলা যাবে না, কারণ দেশের পরিস্থিতিটা তো কেমন আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন। কথা বলেন ঠিকই না? তাহলে প্রথম প্রশ্নের জবাব আপনারাই দেন, কোরআন শিখলে এবং বুঝলে কোথায় আসতে হবে? কোন মাদ্রাসা? আর তো দূরে করো না।
অনেকে কওমি মাদ্রাসা নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করে। তারা বলে কওমি মাদ্রাসা দিয়ে লাভ কি, এই মোল্লা মুন্সিরা তো চান্দা করে মাদ্রাসা চালা। কথা বল ঠিক কিনা? আমি বলি যেই যেই দেশের সরকার চান্দা করে দেশ চালায়, এই দেশ মাদ্রাসা চললে অসুবিধা কোথায়? কথা বলেন ঠিক কিনা? বুঝছেন না মনে হয়। দেশের সরকার কি বাবার ক্ষেত বিক্রি করে দেশ চালায়? একটু জোরে না, আমার কাছ থেকে চান্দা নেয়, আপনার কাছ থেকে চান্দা নেয়, চামার কুমার বুদ্ধ নাসারা দেশের নাগরিকদের কাছ থেকে চান্দা নেয় দেশ চালায়। এই যে আমরা প্লেট করি, এখান থেকে ব্যাগ কাটে কিনা, কথা বলেন ঠিক কিনা? সাবান কিনি ব্যাগ কাটে কিনা, গাড়ি কিনি ব্যাগ কাটে কিনা, জামা কিনি ব্যাগ কাটে কিনা, আমরা জিগায়া কাটে। আর কথা বলেন না কেন? আরে কওমি মাদ্রাসা তো জিজ্ঞেস করে ওয়াজ নসিহত করে বুঝায় চান্দা করে, আর সরকার তো না জিজ্ঞাসা চান্দা করে। এরা যদি দোষ না হয়, মাদ্রাসা চান্দা করলে দোষ হওয়ার কোনো কথা না, বলে কোন ঠিক। অতএব যারা বলো কওমি মাদ্রাসা চান্দা করে চলে, তাদেরকে বলো দেশের সরকার যেহেতু চলে, আমরাও চলে, অসুবিধা নাকি? তো আসুন, বলছিলাম কোরআন শরীফ শিখবেন কোথা থেকে, কোন মাদ্রাসা, শুদ্ধ কেন করবেন? আল্লাহ রসুল বলেন রুব্বা তালিম লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালহানু। আল্লাহ নবী বলেন অনেক কোরআন তেলাওয়াতকারী আছে, কোরআন শরীফ পড়ে ঠিকই কোরআন বদদোয়া দিতে থাকে। কেন? কোরআন পড়লে তো সওয়াব হবে, বদদোয়া কেন? এটা সহজ উত্তর হলো, এখানে যারা আছেন কারো নাম যদি কেউ ব্যঙ্গায় ডাকে, অশুদ্ধ ভাবে ডাকে, আপনার মনে কষ্ট লাগবনি? আর তো যেরকম লাগবে না? আওয়াজ একটু বোঝা যায়, মনে হয় কপালে চুমা দিবেন যে তুমি আমার ব্যঙ্গায় ডাকছো। যে কোনো মানুষের না ব্যঙ্গ করে ডাকে, ওই মানুষটার মনে যেমন কষ্ট লাগে, আল্লাহর কোরআন অশুদ্ধ ভাবে পড়লে কোরআনেরও কষ্ট লাগে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের আমাদের কোরআনের হক আদায় করতে হলে সর্বপ্রথম আমরা কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে। শিখবেন কোথা থেকে? একটু জোরে কোনা, কোথা থেকে? তাহলে পরিষ্কার হয়ে গেল এই প্রথম কলামে দ্বারা কওমি মাদ্রাসার বিকল্প হতে পারে না। আরো জোরে কোন ঠিক কিনা? শুধু ধর্মের শিক্ষার জন্য নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এক একটি কওমি মাদ্রাসা সবারই বাস। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
ইংরেজ খেদাও আন্দোলন থেকে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা পর্যন্ত প্রতিটি সেক্টরে, প্রতিটি অধ্যায়ে, প্রতিটি ডিপার্টমেন্টে কওমি আলেমদের রক্ত ঝরেছে, কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বরং দেশ রক্ষায় প্যান্টশার্টওয়ালারা মুক্তিযোদ্ধার খাতায় নাম দিয়া বাঁচালে, কিন্তু আমাদের আলেমরা যারা অস্ত্র ধরে যুদ্ধ করে দেশের জন্য শহীদ হয়েছে, তারা এখনো অনেকে বাঁচা নেয় না। তাহলে নিঃস্বার্থভাবে দেশপ্রেমিকটাকে কওমি ওলামায় আছে, কথা বল ঠিক কিনা? শেষ প্রথম কথা, কওমি মাদ্রাসার কোনো বিকল্প নেই। সেখান থেকে কি শিখবেন? কোরআন শিখবেন। শুদ্ধ করার দরকার কি? না করলে শুদ্ধ করে বদদোয়া পাওয়া যাবে, কথা বল ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, আল্লামা তাক উসমানী বলেন, প্রত্যেকটা মুসলমান বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। এখন আপনারা বলেন, এখানে যারা আছেন সবাই কি দৈনিক কোরআন শরীফ এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়েন? আসতে বলেন কেন? সত্য কথাটা দূরে বলেন না, কেন পড়েন না? সময় নাই। দুনিয়ার লাইনে সময় আছে, রাজনীতি করার সময় আছে, কথা বলা ঠিক কিনা? ব্যবসা করার সময় আছে, সংসার করার সময় আছে, এরপরে কৃষিকাজ করার সময় আছে, দেশ চালানোর সময় আছে, গাড়ি চালানোর সময় আছে, সবই সময় আছে। মোবাইল চালানোর সময় আছে, কিন্তু কোরআন পড়বার সময় নেই। কথা বল ঠিক কিনা? তাহলে আসুন এই অন্ধকার বেরিজাল থেকে বেরিয়ে আমাদেরকে কোরআনের দায়িত্ব আদায় করার লক্ষ্যে দ্বিতীয় নম্বর, প্রত্যেকে বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। কে কে করবেন হাত তোলেন দেখি। আল্লাহ কবুল করুন, হাত নামান। তাহলে কোরআন শরীফ যদি বেশি বেশি পড়েন লাভটা কি? এই বাঙালি জাতির একটা স্বভাব, লাভ ছাড়া কোন দিকে কদম বাড়াইতে রাজি না। কথা বলছি কি? একটা কামলা যদি কাম করতে যা, আগে জিজ্ঞেস করে চাচা দিবেন কত? কথা বলছি কিনা? বিদেশির ভিসা লাগাইলে আগে জিজ্ঞেস করে বেতন কত পড়বে। সবগুলি কাজের পেছনে মানুষের ফিতরত হলো লাভটা কি খুঁজে। তাহলে কোরআন শরীফ যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, প্রথম নাম্বার লাভ, আল্লাহ রসুল বলেন, মান ক্বারা আল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত। যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটি মাত্র অক্ষর পড়বে, আল্লাহ রসুল বলেন তার আমলনামায় দশটা করে নেক দান করবে। নেকের দরকার আছে না নাই? এত দূরে কোন আসেনি? দুনিয়াতে যেমন টাকার দরকার, পরকালে নেকের দরকার। দুনিয়াতে যেমন টাকা ছাড়া দাম নাই, পরকালে নেক ছাড়া বড় সাবেরও কোনো দাম নাই।
কথা কোন ঠিক কিনা? কথার কথা। দিনাজপুর বাজারে গেলেন কাপড়ের মার্কেটে, গিয়ে বললেন ভাই তিন গজ কাপড় দেন, দিল। যদি বলে টাকা দেন, আপনি যদি বলেন কাপড় দাও টাকা নাই, কাপড় দিবনি? ফাইজলাম করার জায়গা হল না, চোর দিয়ে দাঁত ফালাই দেন। কথা কোন ঠিক কিনা? গেলেন আপনি দিনাজপুর বাজারে, গিয়ে দেখেন পদ্মার ইলিশ এক দেড় কেজি এক একটাই, কেজি কত? বলে সাড়ে সতেরোশো, দেড় কেজি দেন, দিল। ভাই টাকা দেন, বলে টাকা নাই, মাছ দিবনি? আপনার বলবো বাবু মাছ নেওয়ার দরকার নাই, ইলিশের গ্রামটা শুনলে বাড়িতে চলে যাও। কথা বল ঠিক কিনা? দুনিয়ার চাহিদা যেমন টাকা ছাড়া পুরা হয় না, দুনিয়াতে যেমন টাকা ছাড়া কোনো দাম নাই, কিয়ামতের ময়দানে মানুষের নেক আমল ছাড়া, সওয়াব ছাড়া আল্লাহর আদালতে কোনো দাম নাই। কথা বল ঠিক কিনা? তাহলে প্রথম নম্বর, আচ্ছা জি, মাদ্রাসার পক্ষ থেকে সিন্নি আখনি বাটা হবে, আপনারা হইচই না করে একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে তাবারকটা নেবেন। আমরা শৃঙ্খলা বজায় রাখবো, কখনো হইচই করবো না, একাধিক নেওয়ার চেষ্টা করবো না। তো আসুন বলছিলাম যে এই কোরআন শরীফ পড়লে দ্বিতীয় লাভটা কি? দ্বিতীয় লাভটা হলো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাসূল বলেন, আল কুরআন ওয়া সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ ইয়াকুলুল কুরআন ইয়া রাব্বি ইন্নী মানা'তুহু আন-নাওম বিল-লাইল ফাশাফিনি। এই হাদিসের তাৎপর্য হলো যারা দুনিয়াতে কোরআন শরীফ তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে কোরআন তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠে কোরআন শরীফের সুপারিশের দরকার আসেনি? কার কার দরকার আছে? হাত তুলেন। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে কোরআন শরীফ পড়লেই তো সুপারিশ করবে, না পড়লে তো আর সুপারিশ করবেন না। আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, দৃঢ় সংকল্প গ্রহণ করেন যে আমরা প্রত্যেকে অন্তত এক পৃষ্ঠা করে হলো কোরআন শরীফ তেলাওয়াত করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমরা কথা না বলে সুন্দরভাবে তাবারকটা নেই। আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহতরম হাজরিন, আমরা আমরা আওয়াজ না করি। এইভাবে যদি আমরা আওয়াজ করি শুনতে খারাপ লাগে, দেখতেও সুন্দর লাগে। এই জন্য আমরা আওয়াজ না করি, আওয়াজ ছাড়াই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং সবাই আমরা একে অন্যকে সহযোগিতা করি।
কারণ যে কোনো কাজে পারস্পরিক সহযোগিতা ছাড়া কোনো কাজ একার পক্ষে করা সম্ভব হয় না, হবেও না। এজন্য আমরা আওয়াজ না করি। আওয়াজ ছাড়া আমরা খুব শান্তশিষ্টভাবে, ধীরস্থিরভাবে আমরা মেহমানদারি গ্রহণ করি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আছে, সমস্যা হবে না, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। প্রচুর পরিমাণে আপনাদের আপ্যায়নের ব্যবস্থা আছে। আমরা শান্তশিষ্টভাবে গ্রহণ করি, তাড়াহুড়া না করি, তাড়াহুড়া না করি। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ভাই, আমরা এলাকার যারা আছি এটা একটু খেয়াল করি। বহিরাগত অনেক মেহমান আসছেন অনেক দূর দূরান্ত অঞ্চল থেকে, তাদেরকে আমরা মেহমানদারি করি, অগ্রাধিকার ভিত্তিকে তাদেরকে আমরা আগে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারাও পাবেন, সমস্যা হবে না, প্রচুর পরিমাণে আছে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে বসার সুযোগ করে দিই এবং বহিরাগত যারা বাহির থেকে দূর দূরান্ত অঞ্চল থেকে এসেছেন আমরা তাদেরকে আগে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমরা যারা এলাকার, আমরা একটু খেয়াল করি, সহযোগিতা করি, যাতে বহিরাগত মেহমানদের কোনো অসুবিধা না হয়, কষ্ট না হয়। আমরা আওয়াজ না করি ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমরা তাড়াহুড়া না করি। আর যারা চিহ্নি পেয়েছি আমরা শান্তশিষ্টভাবে বসে পড়ি, আওয়াজ না করে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाह। तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं मेरे इलाह, तेरे सिवा मकसूद हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मशहूद हकीकी कोई नहीं है, कोई नहीं मेरे इलाह। अब तो रहे बस दम आखिर विर्द ज़ुबान मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। याद में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे, तुझ पे सब घर बार लुटा दो, खाना दिल आबाद रहे मेरे इलाह। सब खुशियों को आग लगा दो, गम से तेरे सबको नजर से अपने गिरा दो, तुझसे फकत फरियाद रहे मेरे इलाह। अब तो रहे बस दम आखिर वीर ज़ुबान मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह।
মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ঢাকা থেকে আগত হযরত মাওলানা মুফতি ওলিউল্লাহ বিন কুতুব সাহেব। এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন সুদূর ঢাকা থেকে আগত হযরত মাওলানা মুফতি ওলিউল্লাহ বিন কুতুব সাহেব। হযরতকে হযরতের বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لوليه والصلاة على نبيه، والوزن والعدل والفضل والنزم والعزم بالجزم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان، وحده لا شريك له، وحده بوحدة موحدا بوحدة موحدا بوحده، وحيدا وأحدا بلا مدد وجدد ونصب ووصف في الكمال، لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مكاظم له ولا مدانع له ولا مناظر له ولا جلد بلد ولد جسد رس وجز ونزو عزم له ولا جذب وصف عيب كاب بيت خصم له ولا مقارن له ولا مكاظم له ولا مدانع له ولا مناظر له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى